হাই ফ্রেন্ডস, আমার ভাইয়ের কালকের বিয়ে, তাই আজকের থেকে বিয়ের আগের দিন থেকে মেহেন্দির প্রিপারেশান নেওয়া হচ্ছে। সব মেহেন্দি করছে, এই আপনারা দেখুন, একজন, এই একজন, দুজন, তিনজন। দেখি তোমার হাতটা দেখাও বাবু। এই যে মানে সব কটা ভাগ্নি মিলে, চারটে ভাগ্নি,
চারটে
চারটে ভাগ্নি মিলে মেহেন্দি করছে। এখন আমরা বোনেরা এখনও কেউ করছি না, আমরা একটু কাজ করছি, পরে করব। চলো দেখা যাক, পরে আবার দেখা হবে। এই যে মানে আমার ভাই, যার অ্যাকচুয়ালি বিয়ে, সেই হচ্ছে কি আমাদের মেন বর মশাই আজকের এটা
কি বানাচ্ছে ওটা? ব্লগ বানাচ্ছে নাকি?
দেখতে থাকুন। আর এটা তো জানেন, এটা আমারই বর আর কি এটা।
ব্লগ বানা। Bittu4Champa চ্যানেলের কর্ণধার।
আর বিট্টু ফর, আর এটা আমার ভাই, এই ভাইয়ের কালকের বিয়ে। তো আগের দিন এসেছি, মজা করছি, সবাই মেহেন্দি করছে দেখতে।
তোমার
এই দেখুন, এটা আমার দিদি, এটা আমার বৌদি, এটা আমার আর একটা দিদি।
মেয়ে তাহলে ফোন আমি রান্না ইয়ে করছি, আমরা রান্না করছি, ওদিকে চার্জে বসে তোমাকে ফোন গরম হচ্ছে, আমাকে ফোন
বাট সবাই রান্না করছে, এগুলোকে সবজি কাটা হচ্ছে। কালকের সকালের জন্য টিফিনের জন্য কিছু বানানো হচ্ছে, এটা
ও এখনো পর্যন্ত আসেনি। ওর কটার সময় ছুটি হবে সেই বুঝে তুই মনে কর।
দেখতে থাকুন। আর এই আমি দেখুন, মেহেন্দি আমার করা হয়ে গেছে, দুটো হাত ভরে। এটা একটা হাত, আর একটা দেখাচ্ছি, এটা একটা হাত, দু সাইডে পুরো মেহেন্দি আমার ভরা করা হয়ে গেছে। এই পর্যন্ত মানে মেহেন্দির টাইম আর কি।
চম্পা, হলুদ দাও, হলুদ দাও।
একটু ক্লোজ করো, ক্লোজ করো, বৌদি আছে। আরে ক্লোজ করবে তো একটু। আমার যদি মাথা কাটে ভগবানের।
মাথায় এবার জল ঢালা হবে।
কোথায় রে? কে দিচ্ছে না?
একটু
ফুটবল।
বৌদি
বৌদি ডাক ফিরে এসে চলে গেল,
চলে গেছে
এই বৌদি
ও বৌদি, আমার এবার গলা ছিড়বে।
হ্যাঁ।
এ ছবি তোলো, ছবি তোলো। ও ভিডিও ক্যামেরা ছবি তোলো তো, আমাদের ছবি তোলো।
ডেকে দিলে তবে তো বৌমা ডেকে দাও।
এই ভগবান, এই দেখো।
এইদিকে আয়, দাঁড়া, তোদের ফটো তুলো।
আমি কোথায় আমি প্রথমবার বিয়ে করছি।
টাকাতে বলো।
পাতাগুলো দে।
ঠান্ডা লেগে যাবে।
তুই তো পড়েছি তো বসো। আর হলুদ নেই। পাতার মধ্যে থেকে একটু হলুদ দাও তো। আরেকটু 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 ভিডিও ক্যামেরা
এই ভিডিও করো। আচ্ছা বুঝতে পেরেছি, আমি বলছি উপরে দিতে হবে ওই জন্য।
দিলে হবে না, একটা টানলে আর
ঠিক আছে,
নো না, এই তো, এই বল, এই বল, দাঁড়া, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও, ও ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও,
পাগল করে দিলাম আজ, পাগল করে
দিও না।
একটু হলুদ মাখিয়ে দি। না না, ও তো ভালো মেয়ে, ওর বাবা হচ্ছে কি এরকম আনন্দ করে।
ভালো মুখটা নষ্ট করে দিচ্ছ কেন মেয়েটা?
বাবা
ও মেয়েটা, কি হচ্ছে এটা? অনেকক্ষণ ধরেই হচ্ছে দেখছি।
চারবার আর একবার বাবু। তিন রানিং না চার রানিং হলো? বললাম তিন রানিং হলো। আমাদের বললে তো।
ডেকে এনে তাড়াতাড়ি টাইম চলে যাচ্ছে।
এই অ্যাক্টিংটা করো, অ্যাক্টিংটা করো। এই তো ঠিক আছে, এইটা ভালো হবে।
উঠতে হবে না, জুম করেছে কেন? অত জুম ঘুরে ঘুরে করতে হবে।
কোন দিকে যাবো? কোন দিকে?
বাদিকে বাদিকে।
এদিকে, এই এদিকে যাবো, এদিকে এদিকে।
হ্যাঁ,
এই নাচবে তো।
কোন পুকুরে?
করতি তো হয়ে যাবে।
একটু সাইড করে।
ধরবে কেন?
জলটা
জল লাগবে তো। না না, ও নামিয়ে নিন না তো তখন
আরে না, দুজনে ডুব মারছি না। আর ঠান্ডা পড়ে না, চান করে না।
এই এখন তোর অনেক হ্যাঁ, জল ছড়াবে। ওই এমনি ডুব মেরে যায়, ঘুরতে বেরিয়ে আসে, আবার ডুব মারে।
এই জল গরম আছে।
একটু এগিয়ে গিয়ে ডুব মারো।
কি অবস্থা দেখো। এ ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও, পুরো ডুবিয়ে দাও। ভাল লাগে। ঠিক আছে লাইন, ঠিক আছে।
জল
এ কব হয়ে যাবে, তাই যেতে পারবে কি সন্দেহ আছে। অনেক কষ্ট করে নিয়ে যাবো বরকে।
কাকে? কেন?
সর্দি, প্রচুর কাশি, কেসে গেছে সেলাম। আর
আরে এটা আপনি নিচে রাখো না, নিচে ওখানে একটুখানি মাটি টেনে ওখানে বসে যাও।
এটা কি বানাচ্ছে এখানে? একটু কাদা মতো করে সমান করো।
দেখে
<laughs>
এই আলো চাল নিয়ে আসছিলি? হ্যাঁ, বাতাসে
ওই তুমি ওখানে সরে বসো, তুমি সরে বসো ওখান থেকে, সাইডে যাও।
এই নোনা ধরো, নোনা গায়ে গরম বাবা রে, দে রে, দে রে, দে।
ঠিক আছে।
গরম জল এটা মাঝে সা।
সবার মাঝে ছড়া
এ বাবা না, সাংঘাতিক।
কাজ বাকি আছে আমাদের। এইদিকে মুখ করে ঠাকুরের মুখ হবে। এই যে উত্তরে।
হ্যাঁ,
উত্তর কই? এটা এদিকে মুখ হবে।
এদিকে ওইদিকে
খুব তো এদিকে, খুব এদিকে মুখ হবে। এদিক থেকে খুব এদিকে না। হ্যাঁ, ওই উল্টো হয়ে আছে আমাদের এখানে। কি করবো? কোন দিকে? এইদিকে করো, এইদিকে করো। ঠাকুরের মুখটা ওদিকে করবো। ওইদিকে একটু কালাতে চড়া করে নেবে দি। নিজেরা মাটিতে এত মম কর ছবি তবু তো এত কত বাবা মা করিস তোরা কিছু নেই। একটু ঠান্ডার সময় বিয়ে হলে ভালো হতো।
জাজ করতে হবে।
উঠতে পারছি না, দেখ ইয়ে হয়ে পড়ে আছে।
কাঁপছে রে।
এ অনেকক্ষণ কিন্তু হয়ে যাচ্ছে, পুরো ঠান্ডা পানা পুকুরে রে, কি অবস্থা।
কি হাওয়া দিচ্ছে।
আরে ওইটা
ছেলে তুলোর মতো ভিজে যাচ্ছে।
একটু গরম জল দাও, একটু গরম জল, একটু গরম জল গায়ে দাও, একটু গরম জল গায়ে দাও।
যা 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 যা, ছেলে তুলোর মতো ভিজে গেল।
আরে ঠান্ডা লেগেছে গো। এই চাঁদিটা দে।
এরপরে হাওয়া বাকি আছে, দাঁড়াও, শালিরা ওদিকে রেডি হচ্ছে তোমার জন্য।
ও তো দেবে, ও খেতে দেবো ঠাকুর।
জুতোর মধ্যে সোনার পাখি বাঁধবে।
যতটা পারা যায় পাখাগুলো আমরা সব কেড়ে নেবো হাত থেকে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ভাই দেবে তো জল প্রণাম ওই করবে, আমি করবো।
এই বিট্টু দা না সত্যি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দুটো তো বেশি খাবে না, দুটো
এই তো বর্দা এদিকে দেখাবে, তোমার ভিডিও হচ্ছে।
এত মোটা করে এই সরু করে দাও।
সিঁদুর কই? আমি সিঁদুর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে।
মাতঙ্গিনী হাজরা টোকা মানে কি কয়?
এই এই আঙুলে দেয়।
এই সিঁদুর বিয়ে হয় নাকি?
এই সিঁদুরটা তুমি পরাচ্ছ কেন? ছেলে পরাবে তো। কি ছেলে?
তুই সিঁদুর পড়াচ্ছিস।
এ কি ছেলে? এ কি ছেলে? সে ছেলে পরাবে।
বিয়ে করছে
কোথায়
বিয়ে কার?
মেয়ের কপালে, মেয়ের কপালে। এইটা দিয়ে পড়ায় না, এই হাত দিয়ে পড়ায় না।
আরে বিয়ে কার হটে? ছেলের হটে না, ছেলের বৌদির হটে না।
হ্যাঁ, হয়ে গেছে, নে নে, হাত দিয়ে ঠান্ডা লেগেছে।
কোনটা এখানে কে বুঝতে পারো তোমরা?
প্রদীপটা কই? প্রদীপটা জ্বালিয়েছো?
এই এটা সরু মতো করে দাও, এত মোটা।
ঠিক আছে,
এই উঠে গরম জলটা গায়ে ঢেলে দিও, দিয়ে নিয়ে চলে যেও একবারে, স্নান হয়ে যাবে।
ওই
হে ভগবান কি ঠান্ডা।
আরে এরপরে ওই ওই ওখানে ওখানে ওখানে
এই দেখ আর করিনি, আমরা কাঁপতেছি, তা করিনি।
ছেলের বৌদি শাঁখ বাজিয়ে শিরা বেরিয়ে যাচ্ছে। হাসি দেখো।
ধূপ দাও, ধূপ।
আর দিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর দাঁড়ানো যাচ্ছে না, সে যত যাচ্ছে তো উপরে উঠতে চেষ্টা করছি তত
তুমি তো হালকা মানুষ তাই চলে যাচ্ছ।
নামো না, তুমি ভারী মানুষ।
ও বাবা,
ও বাবা, তুমি তাহলে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আসছে আমাদের পাতলা কাকা, আসছে
পাতলা কাকা আসুক, তুমি চলে যাও।
পাতলা কাকা।
পাতলা কি বললো? আমি শরীরে রোগা হয়ে গেছি কিন্তু শরীর বেড়ে গেছে।
হয়ে গেছে।
ঠাকুরটা কিন্তু উল্টো ভাবে হয়ে গেল না?
ঠাকুর কোথায়? ওরাই তো দুজনে, আবার ঠাকুর কোথায়?
তার
এই ছেলে শুনতে পায়নি,
জলে করতে হবে,
হ্যাঁ, জলে এরকম হাত এরকম করো,
এরকম হবে।
নাড়া দিও না।
কি করতে হবে? মানে ফার্স্ট টাইম নিমন্ত্রণ,
ফার্স্ট টাইম নিমন্ত্রণ।
কবার ঘোরাবো? তিনবার তো হয়ে যাবে।
বলবি নিমন্ত্রণ করতে হবে, বলতে হবে। নে নে নে, গায়ে জল দিয়ে উঠে পড় এবারে রে।
এই তো, এই জলে স্নান করে নাও দাদা, গরম জলে স্নান করে চলে যাও। আর ডুব মারতো।
বর্ণ আছে।
আগে গরম করে দাদা, দাদা, গরম করে গন্ডি কাটে যাবো। গরমটা করে নে না, গন্ডি কাটে যাবে। তিনটে গরম করে নাও।
সামনে যাও।
হ্যাঁ, ভালো করে ডুবা।
এই ভালো করে ডুব হয়নি, ভালো করে ডুব হয়নি। ও দি, হ্যাঁ ডুব হচ্ছে না, ডুব হয়নি। সাতটা ডুব হয়নি তো, কতগুলো কম হচ্ছে।
দাদা তাকাবে না পেছনে।
ওই পাশে, ওই পাশে।